আলাইকুম। আমরা এখন ফুলবাড়িয়া বাজারে আছি। এটা হচ্ছে উপজাতিদের বাজার, অর্থাৎ এখানে গারো উপজাতিরা আমরা সবাই আমরা এখানে পাই। এটা হচ্ছে একদম জিরো পয়েন্ট, কলমাকান্দা দুর্গাপুর। তো আমরা এখন আজকে একজন উপজাতির সাথে কথা বলবো। তো মামা, কেমন আছেন? একটু এটা সরাইলে ভালো হয়।
আচ্ছা।
আপনি ভালো আছেন?
ভালোই।
আপনার নাম কি?
মার্টিন সাংমা।
মার্কিন সাংমা।
জি।
তো আপনি কি করেন?
আমি হলো বাড়িতে।
বাড়িতে। তো আমরা আজকে ফুলবাড়িয়া বাজার, এটা হচ্ছে ফুলবাড়িয়া বাজার, কলমাকান্দা এবং দুর্গাপুর, আমরা পাহাড়ে আছি।
ফুলবাড়িয়া বাজার।
এটা হচ্ছে ফুলবাড়িয়া বাজার। এখানে বেশিরভাগ উপজাতিরা এখানে বাজার করে বা আসে, অর্থাৎ উপজাতি এবং মুসলমান সবকিছু মিলাই এখানে। তো আপনারা দেখতে এসেছেন, আমরা একজন উপজাতির সাথে কথা বলতেছি, মার্কিন বার্মা নাকি? হ্যাঁ, মার্কিন বার্মার সাথে আমরা, ওনার নাম, আমি মামার সাথে কথা বলতেছি। তো আজকে আমরা জিজ্ঞাসা করব তারা কিভাবে উপার্জন করে এবং তারা কি করে, কিভাবে তারা জীবিকা কিভাবে উপার্জন করে। তো উনি, তার কাছে আমি আজকে জিজ্ঞাসা করতেছি, দেখি উনি কি বলে। তো আপনি বাড়িতে থাকেন?
জি।
এমনি কিছু করেন না?
করে, গৃহস্থী আছে।
গৃহস্থী আছে?
জি।
নিজস্ব জমি?
হ্যাঁ।
তো ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে আছে।
তারা কি করে?
এরা বাড়িতে আছে।
বাড়িতে আছে।
জি। হ্যাঁ।
এমনি তারা কি চাকরি টাকরি?
না, না, চাকরি না, পড়তাছে।
অন্য এমনি কোনো কিছু করে? পড়তেছে?
হ্যাঁ।
ছোট?
জি, হ্যাঁ।
মেয়েরা কি করে?
মেয়ে ছেলে দুইজনই।
দুইজন না? ও আচ্ছা, আচ্ছা। তো উপার্জন শুধু আপনি একাই?
একাই।
ও আচ্ছা। তো আসলে ওনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আমরা ওনার সাথে কথা বললাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমরা আসছি কিন্তু ময়মনসিংহ থেকে।
আচ্ছা।
যদি কখনো ময়মনসিংহ যান, ইনশাল্লাহ আমাদের সাথে দেখা করবেন। কারণ আসলে আপনার ধর্ম উপজাতি হইতে পারে, আমার ধর্ম মুসলমান, কিন্তু আমরা তো সবাই মানুষ।
মানুষ,
ঠিক না? কিন্তু আমরা কিন্তু মানুষ মানুষের জন্য। আপনার ব্যবহার যদি ভালো লাগে, আমার ব্যবহার যদি ভালো থাকে, তাহলে আমরা কিন্তু একই সাথে চলতে পারি।
জি।
এখানে তো অন্য কোনো কিছু না।
না।
আসলে আমরা মানুষ যেহেতু মানুষের জন্য, আমরা সবাই মিলে মিশে একসাথে চলবো।
হ্যাঁ।
তো আমরা তো আগে একটা গান শুনতাম গ্রাম অঞ্চলে, যে আগে কি সুন্দর দিন কাটাইতাম, আমরা সবাই তো একসাথে চলতে চাই, তাই না?
জি, জি। জি।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। আমরা একজন উপজাতির সাথে কথা বললাম, খুবই ভালো লাগলো। এটা ফুলবাড়িয়া বাজার, এখানে উপজাতিরা, অনেক উপজাতিরা আসে। তো আপনারা আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করে দিবেন এবং আমাদের পেজটা অবশ্যই ফলো করে রাখবেন, মানুষ মানুষের জন্য। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।